খুব সুন্দর একটা,
আর একটা কালার জোশ কিন্তু, এটাও কিন্তু একটা বড় ফুলের সুন্দর একটা কালার।
মানে এই কালারটা একদম দেখার মতো। দেখেন প্রত্যেকটা ফুল এটা এখানে ধরতে পারবে, এত সুন্দর।
ওয়াও। হুম হুম।
এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে কোরিয়ান কাপড়, এটা কিন্তু সুন্দর একটা কালার।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর।
মানে এটা হচ্ছে বড় ফুলের মধ্যে যাদের লাগবে, এটা কয়েকটা ফুলে মিলানো আছে।
হুম হুম।
তো এটা দেখেন, এই সাইডটা দেখেন, এই যে ফুলগুলো, এখানে একটা কালার দেখেন, পেস্ট কালার মধ্যে।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
এটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কালার, মানে খাটে দিলে খাটের কয়েক লাখ টাকার দাম হয়ে যাবে মানে চাদরের জন্য।
হুম হুম।
দেখেন এই যে পাশটা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ছোট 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 ফুল আছে, এটা খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, ওয়াও, এটাও কিন্তু জোশ।
মানে যাদের একটু স্ট্যান্ডার্ড কালার দরকার পড়ে এটা নিতে পারে, সাদার মধ্যে হালকা ক্রিম কালার বলে আর কি, সাদাটা ময়লা হয়।
হুম হুম। আচ্ছা,
ব্লু কালার দরকার, এই ব্লুটা নিতে পারবে। দেখেন এটা তো পুরো আর অস্থির কালার, মানে ফুলগুলো দেখেন একদম হাতে ধরতে পারবে, প্রত্যেকটা কালার দেখেন, মানে খাটে ফালাইলে সৌন্দর্য বাইরে যাবে।
ওয়াও, এটা আরো বেশি সুন্দর, সব অস্থির অস্থির কালার। হুম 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 হুম। এটা বড় ফুলের
দেখেন এই যে বলটা মাঝখানে পড়ছে, খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা 3D।
সুন্দর একটা কালার।
আর এগুলা এইসব কাপড়ে ময়লা খুব কম হয়। এক পিস কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, আর আমরা দামটাও জানাবো, একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এটা একটু দেখেন, এটা একটু দেখেন, খুব সুন্দর গর্জিয়াস।
এটাও কিন্তু সুন্দর।
এই কালারটা খুবই আনকমন।
হুম।
তো এরকম অনেক কালার থাকবে আমাদের কাছে।
রাসেল ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে সবচেয়ে একটা আনকমন চাদর নিয়ে আসলাম, 3D চাদর, সবচেয়ে ভাইরাল চাদর।
ওকে, জোশ কিন্তু একেবারে মনে হচ্ছে
আর মানে একদম জীবন্ত ফুল। এই ফুলগুলো মনে হয় আপনি যে বলগুলো মানে হাতে ধরতে পারবেন, প্রত্যেকটা আলাদা আলাদা, একদম উপরে এই ফুলগুলো একদম জীবন্ত।
জীবন্ত ফুল। হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম হুম।
মানে এটা যে একবার দেখবে না নিয়ে পারবে না, এটার মায়া পড়ে যাবে একদম, মানে দেখার মতো।
সেটাই। আচ্ছা।
যে কভারগুলো প্রত্যেকটা কভার একটা ফুল থাকবে, তারপর আপনার কুলবালিশের কভার একটা ফুল থাকে।
হুম হুম।
এটা হচ্ছে আপনার চার পিসের সেট আর কি, যেটা আপনার একটা বড় চাদর থাকে, মানে 8 ফিট বাই 7, মানে সবচেয়ে বড় খাটের জন্য।
আচ্ছা
তারপর আপনার দুইটা মাথার বালিশের কভার থাকে, তারপর আপনার একটা কুলবালিশের কভার থাকে।
আচ্ছা, আমি একটু বোঝাই দর্শক, আপনার যে বেডশিটটা দেখতেছেন এর সঙ্গে এটা কিন্তু 4 পিসের সেট, অর্থাৎ একটা বেডশীট থাকবে, দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ।
4 পিসের সেট।
ওকে, আর এটা হচ্ছে 3D bedsheet,
3D cover, সবচেয়ে ভাইরাল একটা কভার। আর দেখেন মানে এটা অনেক বড়, আর প্রত্যেকটা ফুল মনে করেন যে দেখা যায় এগুলো হাত দিয়ে ধরতে পারবেন, এমন একটা মানে সৌন্দর্য।
অনেক বড়। আচ্ছা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট? এটা 8 ফিট বাই 7 ফিট।
এটা 8 ফিট বাই 7 ফিট, মানে একটা ছোটো হইলে খাট মানে হয়ে যায়, তারপর এটা অনেক বড় আর কি। তো এটা সাইডে কিন্তু একটা ডিজাইন করা আছে, দেখেন এই সাইড দিয়ে পুরোটা ডিজাইন থাকবে, ওই পাশে একটা ডিজাইন থাকবে।
ওকে, সেম এই পাশেও কিন্তু ডিজাইন থাকবে,
দুইটা ডিজাইন থাকে। আর এই চাদরটা অন্য অন্য চাদর যেমন আপনার টান দিলে আইসা পড়ে, এই যে আপনি টান দিবেন না, দেখেন এটা অনেক টান দেওয়া হয়েছে, এটা কিন্তু আসবে না।
টান দিলে আসবে না।
কারণ হচ্ছে আপনার এই যে আপনার এই যে এটা, হ্যাঁ, এটাতে কিন্তু একটা আলাদা একটা ইয়ে করা আর কি, যেমন কম্বলের মধ্যে থাকে না, কম্বলের মধ্যে যে ইয়েটা থাকে এটা দেওয়া আছে।
আচ্ছা, আমি একটু দর্শক দেখাই, একটা গ্রিপ থাকে, একটা আলাদা গ্রিপ থাকে। হ্যাঁ। হুম হুম। আচ্ছা,
তো এটা যতই টানাটানি করো কোনো সময় এটা আসবে না আর কি সামনে, এটা পিছিয়ে যাবে।
আসবে না। তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার প্রাইস টাইম পরে বলি, এটা আপনার আরো অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার দেখেন।
পরে। আচ্ছা, তাহলে কালারগুলো দেখাই। তো দর্শক, একটা কালার এইটা, আমরা আরো কিছু কালার দেখাচ্ছি।
তো এটার মধ্যে এগুলো কিন্তু অনেক কালার আছে, আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে বা নক দিলে আমরা যে কোনো কালার দিতে পারবো।
আচ্ছা, আসবে কিভাবে আপনার শপে?
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা VIP bedding. তারপরে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করতে পারবে। আর
তো আর একটা কালারে চলে যাচ্ছি। ওকে।
তারপর দেখা যায় অনেক সময় কাস্টমারে ভয় পায় অর্ডার দিতে আর কি, তো আমাদেরটা ইনশাল্লাহ আমাদের শোরুমটা বিশাল বড়, এটা হচ্ছে ঢাকা বিআইবি, সবাই চিনে এক নামে।
হুম। বিশাল বড় শুরু সেটাই।
তো এখানে অ্যাডভান্স করলে কোনো সমস্যা নেই, টাকা মার যাবে না।
ওকে,
অনেক সময় দেখা যায় প্রবাসী বাইরে অর্ডার দিতেছে না ভয়ে, যে টাকাটা মাইরা দেয় আর কি।
হুম হুম, আচ্ছা,
তো আমাদের সব ঠিকানা আছে, কোনো সমস্যা নেই। তো এটা হচ্ছে একটা কালার।
হুম, আর এটা একটা কালার।
তারপর আপনার এই পাশে একটা কালার আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। আর প্রত্যেকটা মনে করেন কাপড় যদি টানাটানি করুক এটা কিন্তু দলা হবে না, একদম সুন্দর ফিটিং, ভালো থাকবে।
হুম হুম, ওকে,
এরপরে এই একটা কালার দেখেন, খুব সুন্দর একটা,
আর একটা কালার জোশ কিন্তু, এটাও কিন্তু একটা বড় ফুলের সুন্দর একটা কালার।
মানে এই কালারটা একদম দেখার মতো। দেখেন প্রত্যেকটা ফুল এটা এখানে ধরতে পারবে, এত সুন্দর।
ওয়াও, হুম হুম,
এটা হচ্ছে আপনার কাপড়টা হচ্ছে কোরিয়ান কাপড়।
কোরিয়ান কাপড় না?
এটা কোরিয়ান কাপড়, কোরিয়ান জিনিসগুলো অবশ্যই অনেক ভালো।
আচ্ছা
তো এই ফুলটা মানে কালারটা দেখেন, এটা কয়েকটা কালার আছে।
আচ্ছা, সো এটা একটা কালার গেল।
এখানে আপনার আকাশি কালার আছে, তারপর আপনার একটা গোলাপি কালার বলে পিঙ্ক কালার, তারপরে অ্যাশ কালার, মানে অনেকগুলা কালার, কমলা কালার, হলুদ কালার।
হুম হুম, অনেকগুলো কালার সংমিশ্রণেই কিন্তু এই বেডশিটটা
মানে এই চাদরটা দেখার মতো, সাইড দিয়ে আবার খুব সুন্দর ডিজাইন।
সুন্দর ডিজাইন আছে সাইডে।
এটা একটা কালার। তারপর আপনার
আচ্ছা, এটার সঙ্গেও কিন্তু চার সেটই থাকতেছে, মানে চারটার একটা সেট।
তারপর এটা একটা দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার, মানে এটা হচ্ছে বড় ফুলের মধ্যে যাদের লাগবে, এটা কয়েকটা ফুলে মিলানো আছে।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর। হুম হুম,
তো এটা দেখেন, এই সাইডটা দেখেন, এই যে ফুলগুলো, মানে এই যে বলগুলো খুব আলাদা আলাদা, ধরা যায় এমন সিস্টেম আর কি।
সুন্দর কিন্তু, আলাদা আলাদা। ওকে, এটাও কিন্তু একটা আলাদা কালার।
এটাও সবচেয়ে বড় একটা। তারপর আপনার এখানে একটা কালার দেখেন, পেস্ট কালার মধ্যে, এটা কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস কালার।
ওয়াও, এটাও কিন্তু সুন্দর। হুম হুম,
মানে খাটে দিলে খাটের কয়েক লাখ টাকার দাম হয়ে যাবে মানে চাদরের জন্য।
ফুটে উঠবে আর কি। আপনার খাট যেমনই হোক কিন্তু এই চাদর দিলে মনে হবে যে,
মানে কয়েক লক্ষ টাকার খাট মনে হবে। দেখেন এই যে পাশটা, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, ছোট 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 ফুল আছে, এখানে বড় একটা ফুল আছে।
আচ্ছা সেম কিন্তু ওই পাশেও আছে
তারপরে আপনার এই যে এখানে একটা কালার আছে, এটা খুব সুন্দর একটা কালার, মানে যাদের একটু স্ট্যান্ডার্ড কালার দরকার পড়ে এটা নিতে পারে, সাদার মধ্যে হালকা ক্রিম কালার বলে আর কি, সাদাটা ময়লা হয়।
আর একটা। ওয়াও, এটাও কিন্তু জোশ। হুম হুম, আচ্ছা, ওকে, সো এটা একটা কিন্তু কালার চলে গেল।
তারপরে যাদের ব্লু কালার দরকার এই ব্লুটা নিতে পারবে। দেখেন এটা তো পুরো আর অস্থির কালার, মানে ফুলগুলো দেখেন একদম হাতে ধরতে পারবে, প্রত্যেকটা কালার দেখেন, মানে খাটে ফালাইলে সৌন্দর্য বাইরে যাবে।
ওয়াও, এটা আরো বেশি সুন্দর, সব অস্থির অস্থির কালার। হুম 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 হুম, সৌন্দর্য বেড়ে যাচ্ছে। আমি একটু দেখাই উপর থেকে, দেখেন মনে হচ্ছে যে এগুলো ভেসে ভেসে আছে ফুলগুলা।
তারপরে এই যে একটা দেখেন, এই কালারটা খুব সুন্দর।
ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা বড় ফুলের
দেখেন এই যে বলটা মাঝখানে পড়ছে, খুব সুন্দর একটা কালার।
সুন্দর একটা কালার, এটা
প্রত্যেকটা 3D। আর এগুলা এইসব কাপড়ে ময়লা খুব কম হয়, এমনি এমনি যে অ্যাভেলেবেল যে বেডশিট আছে ওইটা ওয়াশ করলে তেমন ময়লাটা যায় না, এটা ময়লাটা পরিষ্কার হয় ভালো, একদম মানে পুরান হইলে নতুন হয়ে যাবে ধোয়ার পর।
ওরকম হয়। হুম হুম হুম, আচ্ছা, এটা একটা কালার। সো কিন্তু কালার অনেক আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আরও অন্যান্য কালারগুলো দেখতে পাবেন।
তারপর তারপর
আর আমরা দামটাও জানাবো, একটু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন।
এটা একটু দেখেন, এটা একটু দেখেন, খুব সুন্দর গর্জিয়াস, এই কালারটা খুবই আনকমন।
এটাও কিন্তু সুন্দর। হুম
তো এরকম অনেক কালার থাকবে আমাদের কাছে। এই যে এটা যে আপনার রেটটা আর কি, 6 ফিট বাই 7 ফিট যে খাটের সবচেয়ে বড়টা, এটা আমি একটু বলে দিই, এটা আপনার 2000 টাকা পিস।
হুম হুম হুম, 2000 টাকা পিস।
এক পিস কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে মাত্র 500 টাকা বা 200 টাকা অ্যাডভান্স দিয়ে, যে কোনো জায়গায় নিতে পারবে।
ওকে, তো দর্শক এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, এর সঙ্গে কিন্তু দুইটা মাথার বালিশ থাকবে, একটা কোল বালিশ থাকবে।
দুইটা মাথার বালিশ, একটা কুল বালিশ, এটা 4 পিসের সেট
কোল বালিশ, চার পিসের সেট, দাম হচ্ছে 2000 টাকা।
2000 টাকা দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ডেলিভারি চার্জ একবারে ফ্রি।
একটা চাদর কিনলে ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে দেখা যায় দুইটা কিনলে একটা ফ্রি দেয়, অনেকে রেট বিক্রি করতেছে এটা আপনার 2800 3000 টাকা।
আচ্ছা,
তো আমরা পাইকারি সেল করি এটা আপনার 2000 টাকা। আর এটা অনেক বড় একটা খাট, এটা নিতে পারে।
2000 টাকা। ওকে, তো দর্শক যারা নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন।
বা চাইলে আমাদের সাথে অর্ডার কনফার্ম করার আগে ভিডিওগুলো দেখতে পারে। আসলে অনেক সময় দেখা যায় অনেকে মানুষের পেজের মধ্যে অর্ডার দেয়, দেওয়ার পর দেখা যায় যে কাজ যার কাছে অর্ডার দিচ্ছে হ্যাঁ চিনে না।
চেনে না।
তো আমাদের কাছে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে লোক ঠিকঠাক আছে কিনা।
আচ্ছা।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।